নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে পূর্বরাগ। পূর্বরাগ কাকে বলে, পূর্বরাগের স্বরূপ, তার শ্রেণী বিভাগ এবং পূর্বরাগের শ্রেষ্ঠ কবিকে, সেটাও আমরা সংক্ষেপে বুঝে নেবার চেষ্টা করব আজকের আলোচনায়। সকলকে বাংলা সাহিত্য চর্চার আলোচনায় স্বাগত জানাই। পূর্বরাগ বলতে কি বুঝব? আমরা জানি যে বৈষ্ণব পদাবলী সাহিত্য আগেও আমরা আলোচনা করেছি, তা উজ্জ্বল নীলমণির নির্দেশানুসারে মূলত শৃঙ্গার রসের কাব্য। এই শৃঙ্গার রস যা উজ্জ্বল নীলমণি গ্রন্থে যে পঞ্চরসের কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রূপে চিহ্নিত করা হয়েছে এই শৃঙ্গার বা উজ্জ্বল রসকে, যে নামেই উজ্জ্বল নীলমণি নামকরণ করা হয়েছে গ্রন্থটির শ্রীরূপ গোস্বামীর। সেখানে এই শৃঙ্গার বা মধুর রস যা আসলে রাধাকৃষ্ণের প্রেম অবলম্বনে রচিত, সেখানে আমরা দেখতে পাবো যে এই উজ্জ্বল বা মধুর রসকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হচ্ছে বিপ্রলম্ভ আর একটাকে বলা হচ্ছে সম্ভোগ। সম্ভোগের বিপরীতে রাধাকৃষ্ণের প্রেমের বিচিত্র পর্যায় নিয়েই মূলত পূর্বরাগ মানে বিপ্রলম্ভ স্তরটা। এই বিপ্রলম্ভের আবার আমরা দেখব যে চারটি স্তর: পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস। তাহলে পূর্বরাগ হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের একেবারে প্রথম স্তর। পূর্বরাগ বলতে কি বোঝা যায় না, নায়ক কিংবা নায়িকার পরস্পরকে দেখে কিংবা পরস্পরের কথা শুনে তাদের চিত্তে পরস্পরের প্রতি যে প্রথম অনুরাগ বা ভালোবাসার অনুভূতিটার জন্ম হয় তাকেই আমরা পূর্বরাগ বলতে পারি। এ প্রসঙ্গে শ্রীরূপ গোস্বামী তার উজ্জ্বল নীলমণি নামক গ্রন্থটির মধ্যে এই পূর্বরাগ সম্পর্কে যে কথাটুকু বলেছেন তা খুবই প্রাসঙ্গিক। তিনি বলছেন যে রতির যা সঙ্গমাত পূর্বং দর্শন শ্রবণাদি যা তয়রুন মিলতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্যতে। এই যে রতির যা সঙ্গমাত পূর্বং দর্শন শ্রবণাদি যা তয়রুন মিলতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্যতে, অর্থাৎ যে রতি মিলনের পূর্বে দর্শন এবং শ্রবণের দ্বারা উৎপন্ন হয়ে নায়ক নায়িকার চিত্তকে উন্মিলিত করে, অর্থাৎ চিত্তের মধ্যে একটা প্রেমের উন্মেষ ঘটায়, তাকেই আমরা পূর্বরাগ বলতে পারি। তাহলে এখানে আমরা কিন্তু দুটো জিনিস লক্ষ্য করতে পারি যে এই মিলনের পূর্বে এই পূর্বরাগ অর্থাৎ প্রেমের একেবারে প্রথম স্তর, এবং তা অর্থাৎ এই প্রেমের অনুভবটা নায়ক বা নায়িকার চিত্তে যে জন্মাচ্ছে সেটা হয় দুটো কারণে, দর্শনের দ্বারা এবং শ্রবণের দ্বারা। তাহলে দর্শন এবং শ্রবণ এই দুই ভাবে পূর্বরাগ হতে পারে এবং তারই ওপর ভিত্তি করে আমরা দেখতে পাবো যে পূর্বরাগকে মানে পূর্বরাগ কিভাবে হতে পারে তার উপর ভিত্তি করে পূর্বরাগের আটটির মতো শ্রেণীর কথা বলা হচ্ছে।
যাদের প্রাথমিক বিভাজন দুইটি, একটি দর্শনজাত পূর্বরাগ আর একটি হচ্ছে শ্রবণজাত পূর্বরাগ। দর্শনজাত পূর্বরাগ কি না, দর্শনের মধ্য দিয়ে, দেখার মধ্য দিয়ে যে পূর্বরাগের জন্ম তাকে আমরা দর্শনজাত পূর্বরাগ বলতে পারি। এই দর্শন সাক্ষাৎ দর্শন হতে পারে, চিত্রপটে দর্শন হতে পারে, আবার স্বপ্নে দর্শন হতে পারে। অন্যদিকে শ্রবণজাত যে পূর্বরাগ, সেই শ্রবণ কিভাবে হতে পারে সেখানেও আমরা দেখতে পাবো পাঁচটা ভাগের কথা। দুটি মুখে শ্রবণ হতে পারে, ভাট মুখে শ্রবণ হতে পারে, কিংবা গুণীজনদের মুখে শ্রবণ হতে পারে, কৃষ্ণের বাঁশি শুনে হতে পারে। এই যে বিচিত্র ভাগ, অর্থাৎ পাঁচটা শ্রবণজাত এবং তিনটি দর্শনজাত পূর্বরাগ, অর্থাৎ কিভাবে সেই পূর্বরাগ হচ্ছে আমরা এই প্রসঙ্গেই বুঝে নেবার চেষ্টা করব যে পূর্বরাগের এই কীভাবে সম্পন্ন হওয়ার উপর ভিত্তি করে যে প্রাথমিক দুটি বিভাজন, আটটি যে ভাগের কথা বললাম সেটা তো প্রাথমিকভাবে দুটি বিভাগের মধ্যে পড়ে, একটি দর্শনজাত আর একটি শ্রবণজাত। দর্শনজাত পূর্বরাগের চমৎকার নিদর্শন হিসেবে আমাদের মনে পড়বে জ্ঞানদাসের একটি পদের কথা, যেখানে রাধা বলছেন তার সখীকে, আলোমুন্নি জানো না, জানিলে যাইতাম না কদম্বের তলে, চিতমোর হরিয়া নিলে ছলিয়া নাগর ছলে, রূপের পাথারে আঁখি ডুবিসে রহিল, যৌবনের মনে মন হারাইয়া গেল, ঘরে যাইতে পথ মোর হইল অফুরান, অন্তরে বিদরে হিয়া কি জানি কি করে প্রাণ। এই যে রাধা বলছেন আলোমুন্নি জানো না, অর্থাৎ সখী আমি জানলে মানে যদি আমি আলোমুন্নি জানো না মানে আমি জানতাম না, যদি জানতাম জানিলে যাইতাম না কদম্বের তলে, অর্থাৎ কদম্বের তলায় গিয়ে কৃষ্ণকে দেখেছেন রাধা। চিতমোর হরিয়া নিলে ছলিয়া নাগর ছলে, আমার চিত্তকে হরণ করে নিয়েছেন কে? কৃষ্ণ। রূপের পাথারে আঁখি ডুবি সে রহিল, তার রূপ আমাকে মুগ্ধ করেছে, আমি তার রূপের পাথারে মানে তার রূপের সাগরে আমার মন আজ নিমজ্জিত, তাই যৌবনের বনে মন হারাইয়া গেল, তার যৌবন আমার মনকে হরণ করেছে, তাই আমি আর ঘরে ফিরতে পারছি না, সেই জন্য ঘরে যাইতে পথ মোর হইল অফুরান, অন্তরে বিদরে হিয়া কি জানি কি করে প্রাণ, অন্তরে আমার হিয়া বিদীর্ণ হচ্ছে, প্রাণ কেমন করছে। এখানে আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারি তা হচ্ছে যে রাধা ভুল করে কদম্বের তলায় যান এবং কৃষ্ণকে দেখতে পান এবং তারপর রূপের পাথারে তার রূপের সমুদ্র, রূপের সাগর যেন রাধার মনকে আকৃষ্ট করেছে। রাধা আর কৃষ্ণের রূপ ভুলতে পারছেন না, ঘর যেতে পারছেন না, ঘরের পথ না দ্বিগুণ হয়ে উঠেছে। এখানে আমরা যে পূর্বরাগের কথা বুঝতে পারি তা কিন্তু কৃষ্ণের রূপ দেখে, অর্থাৎ কৃষ্ণের দর্শনজাত। এবার যদি অর্থাৎ এটা আমরা জানি যে কৃষ্ণকে ঘিরে রাধার পূর্বরাগের যে দুটো শ্রেণী, তার মধ্যে একটা দর্শনজাত পূর্বরাগ, সেটার নিদর্শন হিসেবে আমরা এই পদটাকে রাখতে পারি। অন্যদিকে শ্রবণজাত পূর্বরাগের একটি চমৎকার নিদর্শন হিসেবে আমরা chandidas, যাকে পূর্বরাগের শ্রেষ্ঠ কবি বলা হয়, তাঁর একটি বিখ্যাত পদের কথা বলবো।
সেটা হচ্ছে সই কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সইতারে। এই যে পদটা বিখ্যাত একটি পদ, চণ্ডীদাস যাকে আমরা পূর্বরাগের শ্রেষ্ঠ কবি বলি, তার একটি বিখ্যাত পদ হচ্ছে এই পদটি, যেখানে রাধা বলছেন সই কে বা শোনাইল শ্যাম নাম, অর্থাৎ কে আমাকে শ্যামের নাম শোনালো, কানের ভিতর দিয়া সেই নাম কি হচ্ছে না মরমে বসিল গো, আকুল করিল মোর প্রাণ, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। অর্থাৎ কৃষ্ণের নামে যে এমন মধু আমি জানতাম না, আমার বদন আমার মুখ কৃষ্ণের নাম ছাড়তে পারছে না, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সইতারে, নাম পরতাপে যার ঐছন গো, অঙ্গের পরশে কিবা হয়। এই যে জপিতে জপিতে নাম, অর্থাৎ কৃষ্ণের নাম শুনে শুধু রাধার চিত্তে পূর্বরাগের সঞ্চার হয়নি, কৃষ্ণের নাম রাধার জীবনে জপমালা হয়ে উঠেছে। বৈষ্ণবদের কাছে যেমন কৃষ্ণের জপমালা থাকে, রাধার কাছেও জপমালা হয়ে উঠেছে কৃষ্ণ। এখানে আমরা বুঝতে পারি যে কৃষ্ণের নাম শ্রবণ রাধার মধ্যে পূর্বরাগের সঞ্চার ঘটিয়েছে। ফলে এই পদটিকে সইকে বা শোনাইল শ্যাম নাম, এই পদটিকে কিন্তু আমরা একটি চমৎকার শ্রবণজাত পূর্বরাগের দৃষ্টান্ত বলতে পারি। তাহলে শ্রবণজাত এবং দর্শনজাত এই যে দুই ভাগ, তাদের আবার 3 এবং 5 করে অষ্টম 8 প্রকার বিভাজন, কিন্তু প্রাথমিকভাবে শ্রবণজাত পূর্বরাগ এবং দর্শনজাত পূর্বরাগ, অর্থাৎ পূর্বরাগ কীভাবে সম্পন্ন হচ্ছে তার ভিত্তিতে যে পূর্বরাগের বিভাজন, সেখানে কিন্তু এই দুটো পদকে সামনে রেখে আমরা বুঝতে পারি যে কিভাবে দর্শনজাত এবং শ্রবণজাত পূর্বরাগ ঘটতে পারে রাধা চিত্তে। এবার আসি আমরা একটা অন্য প্রসঙ্গে। এবার যে কথা আমরা বলবো যে যেখানে আমরা দেখতে পাবো যে এবার আমরা দেখব যে এই যে পূর্বরাগ, এই পূর্বরাগকে এবার তার আরও কিছু শ্রেণীকরণের জায়গা রয়েছে, যেখানে আমরা দেখতে পাবো যে পূর্বরাগকে আরও তিন ভাগে ভাগ করা হচ্ছে, তাকে আরেকটা বিভাজনের ভিত্তিতে, অর্থাৎ পূর্বরাগ অর্থাৎ কৃষ্ণের প্রতি প্রেমিকার চিত্তের যে জাগরণ, সেই জাগরণের ধরনের উপর ভিত্তি করে আমরা দেখতে পাবো যে পূর্বরাগকে আরও বেশ কিছু ভাগে ভাগ করা হচ্ছে, যেখানে দেখতে পাবো যে পূর্বরাগকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, সাধারণী, সমঞ্জসা এবং সমর্থা। এই যে সাধারণী, সমঞ্জসা এবং সমর্থা, এই তিন যে ভাগ, এই ভাগের তাৎপর্য কি না, এখানে বলা হচ্ছে যে সাধারণী পূর্বরাগ হচ্ছে অর্থাৎ কে কেমনভাবে কৃষ্ণকে দেখেন তার উপর ভিত্তি করে এই পূর্বরাগ। সাধারণী পূর্বরাগ হচ্ছে কৃষ্ণের প্রতি কুব্জা প্রভৃতি সাধারণ নারীর যে ভালোবাসা, তাকে বলতে পারি সাধারণী পূর্বরাগ। সমঞ্জসা পূর্বরাগ না কৃষ্ণকে প্রেমিক রূপে নয়, কৃষ্ণকে স্বামী রূপে ভালোবাসার যে চেষ্টা, যেটা তার স্ত্রী রূপে রুক্মিণী বা সত্যভামারা করেন, সেইভাবে কৃষ্ণকে দেখার যে চেষ্টা, তাকে আমরা বলতে পারি সমঞ্জসা পূর্বরাগ। আর সমর্থা পূর্বরাগ হচ্ছে শ্রেষ্ঠ পূর্বরাগ, যেখানে আমরা বলতে পারি যে আত্মেন্দ্রীয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্রীয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এই জায়গাটাই মূল কথা, অর্থাৎ কৃষ্ণের ভালো থাকাটাই যেখানে ইম্পর্টেন্ট, কৃষ্ণকে ভালোবাসাটাই যেখানে ইম্পর্টেন্ট, কৃষ্ণের সুখেই সুখ। রাধাই হচ্ছেন সেই প্রেমিকা যিনি সমর্থা পূর্বরাগের অধিকারিণী এবং যিনি কৃষ্ণের জন্য গৃহধর্ম, কুলধর্ম সব কিছু ত্যাগ করতে পারেন। যেখানে আমরা চণ্ডীদাসের সেই একটি বিখ্যাত পদ পাই যেখানে তিনি বলেন, কলঙ্কি বলিয়া ডাকে সব লোক তাহাতে নাহিক দুঃখ, তোমার লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ। আমরা বুঝতে পারি যে সমর্থা পূর্বরাগের যথার্থ অধিকারিণী আসলে রাধা ঠাকুরানী, যার কাছে গৃহধর্ম, কুলধর্ম, সংসার ধর্ম পর্যন্ত বিসর্জন দেওয়া যায় কৃষ্ণের সুখের জন্য। আত্মেন্দ্রীয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রীয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। সেই চৈতন্য চরিতামৃতের ভাষায় আমরা বুঝতে পারি যেখানে কৃষ্ণের সুখই একমাত্র। ফলে সাধারণী সমঞ্জসা এবং সমর্থা, এই যে সমর্থা পূর্বরাগ, যেখানে কৃষ্ণের প্রীতি একমাত্র সুখ, একমাত্র সাধনা, রাধাই যার একমাত্র অধিকারিণী, সেই সমর্থা পূর্বরাগকেই শ্রেষ্ঠ বলে চিহ্নিত করা হয় এবং তার একমাত্র অধিকারিণী নায়িকা রূপে আমরা রাধাকে বসাতে পারি। এবার আমরা আরেকটি পূর্বরাগের তত্ত্বের কথায় আসব, যে পূর্বরাগ তার ক্ষেত্রে নায়িকার কোন কোন দশা হয়। সাধারণভাবে পূর্বরাগের পর্যায়ে গেলে নায়িকা রূপে রাধার মধ্যে যে দশাগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে লালসা, উদ্বেগ, জাগরণ, তানপ অর্থাৎ কৃশ হয়ে যাওয়া, জরিমা, ব্যাধি, উন্মাদ, মোহ ও মৃত্যু পর্যন্ত হতে পারে। এই রকম 10টা দশার কথা আমরা বলি। কিভাবে থাকতে পারে সেটাও আমরা বুঝে নেব। যেমন ধরো লালসা কিংবা উদ্বেগ, এগুলোর পরিচয় কিভাবে আমাদের বৈষ্ণব পদাবলীতে আছে সেটাও আমরা দেখে নেবার চেষ্টা করব। এক্ষেত্রেও আমরা chandidas, যাকে পূর্বরাগের শ্রেষ্ঠ কবি বলি, যিনি পূর্বরাগের সমস্ত পর্যায়ে সমস্ত ধরন ধারণ নিয়ে পদ লিখেছেন এবং পূর্বরাগ পর্যায়ে সহজ ভাষায় রাধার অন্তরকে দেখিয়েছেন, যৌবনেই তিনি কেমন করে যোগিনী সেজেছেন, কৃষ্ণের নাম যার কাছে জপমালায় পরিণত হয়েছে, সেই রাধার একটা কি রাধাকে ঘিরে, কৃষ্ণকে দেখার জন্য তার উন্মাদনাকে ঘিরে আমরা একটি পদের কথা বলবো, যেখানে বুঝতে পারবো যে পূর্বরাগের এই যে দশাগুলো, লালসা, উদ্বেগ, তা কেমন করে প্রকাশ পেতে পারে। যেখানে একটি পদে রাধা সম্পর্কে আমাদের chandidas বলছেন, ঘরের বাইরে দ্বন্দ্বে শতবার তিলে তিলে আইসে যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কারণে চায়। এই যে ঘরে আর বাইরে বারবার তিনি যাতায়াত করছেন, তিলে তিলে আইসে যায়, তার মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কারণে চায়, তার মন মানে উৎকণ্ঠিত, নিঃশ্বাস ঘন ঘন পড়ছে, কদম্ব কারণে তাকাচ্ছেন যদি একবার কৃষ্ণকে দেখতে পান। এখানেও কিন্তু আমরা বুঝতে পারি এটাকেও একরকম দর্শনজাত পূর্বরাগের পদ বলা যায়, যে তিনি হয়তো কদম্ব কারণে একবার কৃষ্ণকে দেখেছিলেন, তারপর থেকেই বারবার তিনি কদম্ব কারণের দিকে তাকাচ্ছেন। এখানে যে লক্ষণীয় বিষয় যে তিলে তিলে আইসে যায় মন উচাটন, মন উচাটন মানে মন উদ্বিগ্ন, এই উদ্বিগ্নতা হচ্ছে পূর্বরাগের পর্যায়ে নায়িকার একটি অন্যতম অবস্থা।
এবং এরপরও যদি আরও একটু আমরা এগিয়ে যাই, রায় এমন কেন বা হইল, গুরু দুরুজন ভয় নাহি মন, কোথা বা কি দেব পাইল, সদাই চঞ্চল বসন অঞ্চল সম্বরণ নাহি করে, বসি থাকি থাকি উঠয় চমকি ভূষণ খসাইয়া পড়ে। বয়সে কিশোরী রাজার কুমারী তাহি কুলবধূ বালা, কি বা অভিলাষে বারোয় লালসে না বুঝি তাহার ছলা। এই যে লালসা, কি বা অভিলাষে বারোয় লালসে না বুঝি তাহার ছলা, অর্থাৎ কোন অভিলাষ নিয়ে তার এই লালসা, কাকে দেখার জন্য তার এই লালসা যেন মাথায় ঢোকে না। এই যে ব্যাপারটা, এই যে লালসা, কৃষ্ণকে দেখবার জন্য একটা লালসা তৈরি হয়েছে, একবার যদি তিনি দেখতে পান তাই জন্য তিনি বারবার ঘর আর বার হচ্ছেন। এই যে লালসা, কিংবা একটু আগে আমরা যে উচাটন মনের কথা বললাম, অর্থাৎ উদ্বিগ্নতা, এটাই কিন্তু পূর্বরাগের যে 10 দশার কথা বলা হয় তার মধ্যে অন্যতমই হচ্ছে এই উদ্বিগ্নতা, এই লালসা, এটাও কিন্তু আমরা চণ্ডীদাসের পদে পাচ্ছি। ফলে এইভাবে পূর্বরাগকে, তার সংজ্ঞাকে, তার স্বরূপকে বুঝে নেবার চেষ্টা করব, তার বিভাজনগুলো কখনো সেটা কিভাবে হচ্ছে তার ভিত্তিতে তাকে দর্শনজাত বা শোভনজাত, কিংবা যেখানে আরও একভাবে ভাগ করা যায় যে নায়ক কৃষ্ণের প্রতি নায়িকার মনোভাবটা কেমন তার ভিত্তিতে আমরা সাধারণী সমঞ্জসা এবং সমর্থা, যে সমর্থাকে আমরা শ্রেষ্ঠ বলে চিহ্নিত করলাম, এবং তার দশাগুলো অর্থাৎ নায়িকার দশাগুলোও কিন্তু আমরা এইভাবে উদাহরণ সহযোগে আমরা বুঝে নিতে পারি। আর এখানে যে কথা বলতে হয় যে পূর্বরাগ নায়ক কিংবা নায়িকা দুজনেরই হতে পারে, কিন্তু বৈষ্ণব পদাবলীতে রাধার পূর্বরাগ বেশি করে গুরুত্ব পেয়েছে, কারণ রাধার পূর্বরাগে নারীর প্রেম মনস্তত্ত্বের যে প্রকাশ, তাতে পূর্বরাগের যে বৈচিত্র্য বা যে দশা, তার সেই বৈচিত্র্যটা অনেক বেশি করে আমাদের কাছে ধরা পড়ে। ফলে এই দিক থেকে পূর্বরাগের পর্যায়ে বেশিরভাগ কবি রাধার পূর্বরাগকে গুরুত্ব দিয়েছেন। আমরা আগেই বলেছি পূর্বরাগের শ্রেষ্ঠ কবি হচ্ছেন চণ্ডীদাস। আমাদের উদাহরণগুলোতেও বারবার আমরা চণ্ডীদাসকে টেনেছি। আমরা চণ্ডীদাসকে নিয়ে আলোচনা অনেক আগেও করেছি, ফলে আলাদা করে আজকের আলোচনায় আর চণ্ডীদাসকে টানব না। শুধু এটুকু বলতে পারি যে সহজ ভাষায় রাধার অন্তরের কথাকে যেভাবে চণ্ডীদাস ব্যক্ত করেন, তার রাধা যেভাবে বলেন, সই কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মর্মে পশিল গো আকুল করিল মোর প্রাণ। এই যে কৃষ্ণের নাম শুনে রাধার চিত্তের ব্যাকুলতা, গীতি কবিতার মতোই কবি হৃদয়ের তথা হৃদয়ের অনুভূতির স্বতঃস্ফূর্ত এই যে প্রকাশ সহজ ভাষায়, এ তো আমাদেরও হৃদয়কে ছুঁয়ে যায়। সহজ ভাষায় রাধার পূর্বরাগ, পূর্বরাগেই রাধার কৃষ্ণে নিবেদিত প্রাণ, রাধার প্রেমের মধ্যে নিবেদনের সুর নিঃসন্দেহেই চণ্ডীদাসকে তার পদাবলী সাহিত্যের ধারায় তার পূর্বরাগের পর্যায়ে তাকে অন্যান্য বৈষ্ণব পদকর্তারা যারা পূর্বরাগ নিয়ে পদ লিখেছেন তাদের থেকে আলাদা করে দেয়। যাই হোক, আজকের আমাদের পূর্বরাগ, তার সংজ্ঞা, স্বরূপ, শ্রেণীবিভাজন এবং শ্রেষ্ঠ কবি নিয়ে এই সামগ্রিক আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে এবং এই ধরনের আলোচনা আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।